লাইটিংয়ে দেখা যাচ্ছে নরকঙ্কাল। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর এই বছরের শোভাযাত্রায় দেখা গেল একদমই নতুন ধরনের সমস্ত লাইটিং। সবটাই আপনাদের দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার প্রথম সারি লাইটিং এবং সেরা মাতৃ প্রতিমাগুলো। আর এটি হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। আর এখানে দেখতে পারবেন সম্পূর্ণ এই বছরে চন্দননগর জগদ্ধাত্রী পুজোর বিশেষ সেরা লাইটিং এবং জগদ্ধাত্রী ঠাকুর কিভাবে প্রশাসনের দিকে এগিয়ে গেল সম্পূর্ণটা দেখাতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো। লাইটিং এর পাশাপাশি আপনারা দেখবেন সুউচ্চ এই বিশাল মাতৃ প্রতিমাগুলো কিভাবে চন্দননগরের স্ট্যান্ড রোডের রাস্তা দিয়ে ধীরে ধীরে শৃঙ্খলার সাথে নিয়ে যাওয়া হয়, সেটাও আপনারা দেখতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। সাথে দর্শন করতে চলেছেন শেষ বেলায় বিদায়ের সময় মাতৃ প্রতিমার এই বিশেষ সুন্দর সুন্দর রূপগুলো। চন্দননগর কি বিশেষ কারণে লাইটিং এর জন্য বিখ্যাত সেটার প্রমাণ পাওয়া যায় জগদ্ধাত্রী পুজোর সময়, আর বিশেষ করে জগদ্ধাত্রী পুজোর প্রসেশনের দিনগুলো।
আরো একটি সুন্দর লাইটিং আপনাদের সামনে তুলে ধরলাম। সুন্দর এই লাইটিং এর দেখা যাচ্ছে এখানে পদ্ম ফুলের ওপর কিন্তু ব্রহ্মা দেবতা বসে আছে, দেখছেন ওপরে। সুন্দর লাইটিং এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লাইটিং এর আদলে কিন্তু ঘুড়ি ওড়ানোটা করা হচ্ছে, দেখছেন আপনারা। দেখুন ঘুড়ি ওড়াচ্ছে একদম লাটাইয়ের সাহায্যে, সেটা কিন্তু বোঝানো হয়েছে এই লাইটিং এ। বিনয় বাদল দিনের সঙ্গ কিন্তু করেছে এই সুন্দর উপস্থাপনাটি। লাইটিং এ আমরা দেখতে পাচ্ছি ছেলেবেলার মজা, ছেলেবেলার মজা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ছেলেবেলা ছোটবেলার সেই জিনিসগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখছেন সুন্দরভাবে কিন্তু। দেখছেন এখানকার মাতৃ প্রতিমা, নগর ডুপ্লেক্স পট্টির মাতৃ প্রতিমা। সামনে তুলে ধরছি কপালিপাড়া সাহেব বাগানে একটা সুন্দর সুসজ্জিত লাইটিং এর ট্যাবলো। এখানে কিন্তু খরগোশের আদলে কিন্তু করা হয়েছে, দেখছেন। এখানকার আরো একটি সুন্দর লাইটিং এর ট্যাবলো তুলে ধরছি, এটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখছেন। সড়ক, রথের সড়কের সুন্দর সুসজ্জিত লাইটিং আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন রথের সড়কে দ্বিতীয় লাইটিং এর গাড়ি, দেখছেন রথের সড়কে এটি হচ্ছে তৃতীয় নম্বর গাড়ি, দেখছেন। রথের সড়কের মাতৃ প্রতিমা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই হচ্ছে রথের সড়কের মাতৃ প্রতিমা। সামনে তুলে ধরছি চন্দননগর ডুপ্লেক্স পট্টি কুলতলার লাইটিং। এখানে কিন্তু বর্ণ পরিচয়কে বোঝানো হয়েছে, দেখতে পাচ্ছেন বিদ্যাসাগরকে দেখানো হয়েছে এখানে সুন্দর সুসজ্জিত লাইটিং এ বর্ণ পরিচয়ের বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর একটা ভাবনা দেখা যাচ্ছে। এখানে সামনে দেখতে পাচ্ছেন সতীদাহ প্রথা, সতীদাহ প্রথার ওপর কিন্তু তৈরি করা হয়েছে, দেখছেন।
সতীদাহ প্রথার ওপর দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর লাইটিং এ সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আগেকার দিনে যে সতীদাহ করে দেওয়া হতো সেটাই কিন্তু বিষয়টা ফুটিয়ে তোলা হয়েছে, দেখছেন লাইটিং এর মাধ্যমে। ডুপ্লেক্স কি দেখতে পাচ্ছেন কুলতলা মাতৃ প্রতিমা আপনাদের সামনে তুলে ধরতে চলেছে। এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা দেখছেন। তুলে ধরছি বাগবাজার। বাগবাজারের মাতৃ প্রতিমা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে সুন্দর সুসজ্জিত লাইটিং এর ট্যাবলোর সাথে। সুন্দর সুসজ্জিত লাইটিং এর গাড়ি এগিয়ে আসছে দেখছেন। এটা তো বেশ সুন্দর লাগছে দেখুন। আয় আয় চাঁদ মামা এই বিশেষ থিমের মধ্যে কিন্তু সাজানো হয়েছে দেখছেন। ওপরে দেখা যাচ্ছে চাঁদের আদলে করা হয়েছে। বাগবাজার চৌমাথার মাতৃ প্রতিমা দেখছেন। এই মুহূর্তে দেখছেন বাগবাজারের সুবিশাল ট্যাবলো।
সুন্দর লাইটিং আপনাদের সামনে তুলে ধরছে, এখানে প্রকৃতিকে বোঝানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে এখানে সৌন্দর্য প্রাকৃতিক জিনিসটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখছি উপরে দেখা যাচ্ছে প্রজাপতির নিচে কিন্তু ফুল, আর নিচে লেখা আছে সৌন্দর্য। দেখছেন অংশ কিন্তু দেখা যাচ্ছে এরকম ধরনের ফুলের ডিজাইন বানানো হয়েছে, দেখা যাচ্ছে প্রকৃতির রূপকে তুলে ধরা হয়েছে। দেখছেন আপনারা দেখছেন উত্তরাঞ্চলে মাতৃ প্রতিমা। আর এখন আপনাদের সামনে তুলে ধরছি সুরের পুকুর ধার, যেখানে বন্ধুত্বর কিন্তু এরকম ধরনের একটা থিম বানানো হয়েছে। দেখছেন এই হচ্ছে পাখির ডানা।
আপনাদের আবারও বলে দেবো, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব চন্দননগর জগদ্ধাত্রী পুজো প্রসেশনের প্রথম পর্বটা অবশ্যই দেখবার অনুরোধ থাকলো। সেখানে আপনারা দেখতে পারবেন তেমাথার রানীমা এবং আরও অন্যান্য সেরা জগদ্ধাত্রী ঠাকুর এবং লাইটিংগুলো। এখন ঘড়িতে সময় হয়েছে রাত 2টো, আর এই মুহূর্তে চিত্র দেখছেন চন্দননগরে কতটা মানুষের ভিড়, রীতিমতো জনসমুদ্র বয়ে যাচ্ছে চন্দননগরের রাস্তায়। এই জগদ্ধাত্রী পুজো প্রসেশনকে কেন্দ্র করে কিন্তু বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এরকমই মানুষ রাত্রিবেলা ভিড় জমায় চন্দননগরে দেখছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখবার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, কারণ আমরা Jajabor TV পক্ষ থেকে সবসময় চেষ্টা করি এরকম সমস্ত নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিওর সাথে।